ভালো উঠতেছে এখানে, এইখানে ভালো উঠতেছে।
আর একটু জুম কর।
আর জুম করা
কাটা কাটা নেই, এটা কুমির। মুখটা ছোট এটা। আরে কুমির তো বটে, কুমির। ওই যে বলে তুমি না বলতে
পাঁচ পাড়া গঙ্গায় কুমির, আর এই কুমিরকে নিয়ে আতঙ্কে আছে পাঁচপাড়া গ্রামের মানুষ। তেমনই বক্তব্য আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরলেন। ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
কুমির দেখা গেছে, আমরা আতঙ্কে আছি, ঠিক আছে। আমরা নদীতে স্নান করতেও পারছি না। আর দ্বিতীয় কথা, আমরা আসছি প্রায় প্রায় দেখা যাচ্ছে ঘন ঘন, ঠিক আছে। যারা মাছ ধরে তারাও মোটামুটি নামতে পারছে না, ঠিক আছে। অনেকের এই জীবিকা মাছ ধরে তারা মোটামুটি ডেলি তাদের সংসার চলে, তাদেরও মাছ ধরাও বন্ধ আছে।
সন্ধ্যে পরে কি এলাকার কোনো আতঙ্ক বলে কিছু মনে হচ্ছে?
হ্যাঁ, কেউ ভয়তে নদীর ধারে আসছে না, কেউ নামছে না। বাচ্চা ছেলেদের নিয়ে বেশি ভয়, এখানে সবাই খেলাধুলা করে, ঠিক আছে। যখন তখন নদীতে নামে, কিন্তু সেগুলো পাচ্ছে না তো মানুষ।
আর প্রশাসন তরফ থেকে কিছু বার্তা দিয়ে গেছে আপনাদের?
না না, কিছু বার্তা দিয়ে যায়নি। বন দপ্তর থেকে বা এ থেকেও কোনো বার্তা এখনও কিছু আসেনি আমাদের কাছে।
ওরা একবার এসেছিল, ঘুরে চলে গেছে। করে গেছে পুলিশ।
হ্যাঁ, মাইকিং করে গেছে, কিন্তু
বলে গেছে যে মোটামুটি চান করতে কেউ নামবেন না।
হুম
মানে ধরার কোনো ব্যবস্থা কিছু?
না, ধরার ব্যবস্থা কিছু হয়নি।
কটা কুমির দেখা গেছে এখানে?
হ্যাঁ, কেউ বলছে পাঁচটা, কেউ বলছে চারটে, কিন্তু আমরা আমি নিজে একটা দেখেছি কুমির।
আচ্ছা, আর এখানে এই কুমির দেখার জন্য মানুষ কি আসছে দূর থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে দূর থেকে আসছে তো সবাই।
যেই শুনছে সে আসছে।
আপনার নাম কি?
আমার নাম শেখ বাসার।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি এখানেই, পাঁচপাড়া, পাঁচপাড়া খালদারি পাড়ায়।
প্রথম ঠিক ঈদের দু তিন দিন আগে দেখা গেছে, দু তিন দিন পরে, মানে আমি নিজে চোখে একদিন দেখেছি এবং বাকি ভিডিও করেছে ছেলেরা, ভিডিওতেও আমরা দেখেছি।
এদিকে চাও, এদিকে। কটা কুমির দেখতে পেয়েছেন?
মানে কুমির তো আমি নিজে চোখে একটা দেখেছি, কিন্তু ছেলেরা বলছে যে বয়ার ওই পাশ দিয়ে তিনটে গিয়েছে, ছেলেরা দেখেছে। এলাকায় তো ব্যাপক আতঙ্ক এমনি ছড়িয়ে আছে, ছেলেরা কেউ গঙ্গার ধারে আসতেই পারে না, গঙ্গায় নাইতে চান ফান করতেও পারতেছে না।
আগে তো লোক গঙ্গায় বিশাল লোক এখানে না
হ্যাঁ, বিশাল লোক এখানে গঙ্গায় গোসল করে, বুঝতে পারছেন তো?
সেক্ষেত্রে এখন কেউ আর ভয়তে নামছে না।
হ্যাঁ, আর ভয়েতে কেউ গঙ্গায় এখন নামে না।
আচ্ছা, পুলিশ প্রশাসন কোনো আপনাদের কিছু এ, সহযোগিতা করছে?
পুলিশের লোক একদিন এসে ছবি ফবি করে নিয়ে গেছে এবং এলাকাতে আপনি বলুন মসজিদেতে হেঁকেছে, প্রশাসনের লোক হেঁকেছে, এখন যাতে গঙ্গায় না নামে, বুঝেছেন? সেই হিসাবে কেউ ছেলেরা এখন গঙ্গায় নামেও না।
এই পাড়েতে মানুষ ভিড় জমাচ্ছে, তো কি এরা কি দেখতে
হ্যাঁ,
সব ওই কুমির দেখার জন্য।
আসছে?
সবাই কুমির দেখার জন্যই তো পারে এত লোকের ভিড়।
আপনার নাম কি?
আমার নাম গিয়াসউদ্দিন হালদার, এইখানেই বাড়ি, আমি এখানকার স্থানীয় ছেলে।
বাড়ি কোথায় আপনার?
আমি পাঁচপাড়া হাই মাদ্রাসা সেক্রেটারি।